সুস্থ দেহে সুস্থ মন মানসিকতা সৃষ্টির লক্ষ্যে জমজমাট আয়োজন ও উৎসাহ উদ্দীপনার মাধ্যমে অনুষ্ঠিত হল মহকুমা স্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। শনিবার রঘুনাথগঞ্জ ম্যাকেঞ্জি পার্ক ময়দানে অনুষ্ঠিত হল চুয়াল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এদিন পতাকা উত্তোলনের মাধ্যমে চুয়াল্লিশতম মহকুমা স্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের সূচনা করেন জঙ্গিপুরের জনপ্রিয় বিধায়ক জাকির হোসেন। সম্প্রতি জঙ্গিপুর মহকুমা স্তরীয় ছাত্রছাত্রীদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। একশো দুশো মিটার দৌড়, হাই জাম্প, লং জাম্প, জিমন্যাস্টিকের মতো বিভিন্ন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। জঙ্গিপুরের জনপ্রিয় বিধায়ক জাকির হোসেন বলেন, পড়াশোনার পাশাপাশি খেলাধুলোর মাধ্যমে জীবনে প্রতিষ্ঠিত হওয়া সম্ভব। বর্তমানে খেলাধুলোর প্রতি যুব সমাজের ঝোঁক বেড়েছে। জঙ্গিপুর মহকুমা স্তরের ক্রীড়া প্রতিযোগিতা খুব সুন্দরভাবে পরিচালিত হয়েছে। শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকদের বিশেষ অভিনন্দন জানাই। আর কি বললেন বিধায়ক শুনুন। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
কবি
কোনটা বলবো?
স্যার, আজকে খুব সুন্দর আয়োজন দেখলাম।
দেখেন, মানুষের সুন্দর হলে মন পরিবর্তন হয়। তাই আজকে প্রাথমিক সাব ডিভিশনের শিক্ষকেরা মানুষের মন পরিবর্তন করছে। আপনারা দেখছেন অনেক অডিয়েন্স আছে, শিক্ষকেরা আছে, অভিভাবকেরা আছে, এলাকার আধিকারিকরা আছে এবং আমি একজন জনপ্রতিনিধি আছি। আমাদের জনপ্রতিনিধি সহ সভাপতি, পঞ্চায়েতের সভাপতি আছে এবং জেলা পরিষদ আছে, আমরা সকলেই আছি। আপনারা জানেন যে কোনো খেলাধুলা মানুষকে আনন্দ দেয়, বাচ্চাদের বিশেষ করে আরও বেশি দেয়। কেন বাচ্চাকে দেখলে প্রতিটা মানুষের মন ভালো হয়। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে সমস্ত অনুষ্ঠানে যাওয়া মানুষের উচিত এবং মানুষের পাশে থাকা উচিত। তাই শিক্ষকদের পাশে থাকতে আমরা এসেছিলাম। শিক্ষকরা যেন সঠিক কাজ করে এবং সঠিক ভালো করে, যেটা করছে সেটা ভালো করছে, আরও ভালো যেন করে, সেটা আমরা আশা রাখবো। কেন আমাদের চাহা পাওয়ার কোনো শেষ নাই। আমরা সবসময় চাইব ভালোর উপরে ভালো হোক, এটি আমাদের নেচার। এবং আমরা চাইব যে শিক্ষকরা ভালো করে পড়াক এবং খেলা যেমন ভালো, পড়াও যেন ভালো হয়। এলাকার বাচ্চারা, শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, এই মেরুদণ্ড যদি ঠিক হয় আমরা সকলেই ঠিক থাকব।
জাকির সাহেব আমাদের চুয়াল্লিশতম জঙ্গিপুর মহকুমা স্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় উনি উপস্থিত হয়েছেন শরীর শরীরে। আমাদের রঘুনাথগঞ্জ চক্র এবার সেটা হোস্ট করছে। এটা প্রত্যেকবার প্রত্যেক বছর বিভিন্ন চক্র হোস্ট করে। এবার আমাদের বারো বছর পর আমরা পেয়েছি একটা আনন্দ ঘন মুহূর্ত এবং আমাদের
একটি ঘোষণা, যারা ফুড কমিটি।
প্রথম নিবেদন কবি জ্যোতিরিন্দ্র মৈত্রের আমরা ঘাসের ছোট ছোট ফুল।
একসঙ্গে সমবেত হয়ে কাজটিকে আরও উন্নত এবং মানুষের কাছে মনোযোগ করে তোলা। কাজী নূর আলম, সভাপতি, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি, রঘুনাথগঞ্জ চক্র।